Hello guys, welcome to my channel Travel with Parvez. তো এবারও বরাবর মতো একটা নতুন ব্লগ করার জন্য বাড়ি থেকে বের হলাম। আসলে আমি এখন বাইকে করে যাচ্ছি আসলে মেন একটা জায়গা, যে জায়গায় ঘুরতে যাব ওই জায়গাটাতে। তো আমার সাথে তো আসে আমার ফ্রেন্ড এবং কি পিছে যাকে দেখতে পাচ্ছেন ওর ভাগিনা। তো আসলে তাদের সাথে বাইকে করে আমাকে ওই জায়গাটা যেতে হবে। দেন ওইখান থেকে আমাদের বাকি সবাই ওখানে অপেক্ষা করছে, যাব যে আপনাদের দেখাবো সেই কাঙ্ক্ষিত বা যে জায়গাটা আপনাদের এখনও বলিনি সেই জায়গাটা, সেই রিসোর্টে। তো আসলে আমরা সেখানে যাব, আমাদের সকল ফ্রেন্ডরা থাকবে, একসাথে মজা মাস্তি করবো, দেন আপনাদের পুরো ভিউটা দেখাবো ওইখানকার। আশা করি আর ওইখানকার যে ভিউটা আসলে অনেকটা প্রত্যেকটা জায়গাটাই প্রত্যেকটা স্থানই খুবই সুন্দর। আপনারা আমার প্রতিটা ভিডিওতে প্রতিটা শহরে দেখতে পারবেন। আর এখানে কিন্তু আসলে শুধু ফ্যামিলি না, আপনার পুরো ফ্যামিলির যারা আছে ছোট বাচ্চা থেকে মুরব্বী পর্যন্ত সকলকে নিয়ে পিকনিক করতে পারবেন। যা ওখানে অনেক কিছুই আছে, তো আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন। আমরা চলুন যাই। তো আমরা দেখতে দেখতে কিন্তু আমরা আপন ভুবন রিসোর্ট পিকনিক রিসোর্ট এটাতে চলে এসেছি। এই দেখা যাচ্ছে এটার গেট, এটা হলো সাইডের গেট, মেন গেটটা কিন্তু আমরা দিয়ে ঢোকা হয়নি, তো যার কারণে আমরা মেন গেটের ভিউটা দেখাতে পারিনি আপনাদের। আমরা এটা হলো ভিতরের এক সাইডের ভিউটা, এটা দিয়ে দেখা যাচ্ছে যে কত সুন্দর দেখতে পাচ্ছেন এর ভিতরের ভিউটা। এই যে ছোট ছোট যে ঘর আকারের যে ভিউ, আসলে এটার ভিতরে কিন্তু প্রত্যেকেই কাপল দিয়ে ভরা ছিল। আমি প্রত্যেকটা ইয়েতেই এই ঘরগুলোতে ঢুকেছি, ঢোকার চেষ্টা করেছিলাম না, দেন সবসময় দেখলাম যে এগুলো বুকিং, প্রত্যেকটা কাপল দিয়ে এক একটা ইয়াতেই এক একজন করে কাপল ছিল, যার কারণে এখানে আমরা ঢুকতে সময় পাইনি। আর এভাবে করতে করতে আমরা চলে গেলাম আমাদের যেখানে মেন আমরা যে এক সাইড নিয়েছিলাম বুকিং, তো ওই জায়গাটাতে এই যেতে যেতে আমরা আমার সাথে রাব্বির দেখা।
তারা ফুটবল খেলবি? জায়গা কি আছে?
তো আসলে এই যে সেই গোলাম রাব্বি, হ্যাঁ, যাদের এই সব কিছুর আয়োজন।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন আপন রিসোর্টে চলে এসে পড়েছি। আর আজকের আয়োজনটা তো আসলে জানেন আপনারা, আমাদের ছাত্রলীগ কর্তৃক 38 নং ওয়ার্ডের। হ্যাঁ, তো এর বিশেষ দুজন আছে আসলে, এক হলো রাব্বি আর গোলাম রাব্বি, আর হলো আমার বন্ধু সিফাত শাহেল মাহমুদ সিফাত। তাদের দুজনের নেতৃত্বেই আজকে এই পুরো অনুষ্ঠানটা হবে। আর এর চেয়ে বড় আমাদের যে লিডার, আমার প্রাণপ্রিয় নেতা এম এম সোহেল রানা, তো ওনার উপলক্ষে ওনাকেই মেন ফোকাসটা করে সব কিছু আয়োজন। তো আস্তে আস্তে আমাদের আজানের সময়টা হয়ে গেলো, তো আমরা আসলে আমাদের এখানকার বাকি যেই ইনস্ট্রুমেন্ট আর বা ভিউ ওইগুলো আপনাদের দেখাবো আস্তে আস্তে ঘুরে ফিরে।
আচ্ছা, আমরা এখন ভিতরে যে ছোট ছোট রুমগুলো দেখবো, এগুলো কিন্তু আমরা যে রিসোর্ট, আপনারা যারা রিসোর্টগুলো ভাড়া নেবেন তো এখানে কিন্তু এর সাথে অ্যাড করা থাকবে। আসলে ছোট ছোট, এটা হলো সিঙ্গেল রুম। আপনারা এখানে দেখা যাচ্ছে এক একটা মানুষ থেকে পোশাক চেঞ্জ করতে পারেন। আর এগুলো হলো কাপল রুম, যারা দুজন একসাথে মনে করেন হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারবেন বা রুম নিয়ে তারা তখন পিকনিক উদ্দেশ্যে আসবেন, একদিন দুই দিন থাকবেন, এর জন্য এই আয়োজনগুলো করা হয়েছে। আর এইভাবে এখানে থাকে আপনার পোশাক আশাকের ব্যবস্থা খুলে সারাদিন ঘুরলেন, ঘোরাফেরা করার পর দেন আপনারা পোশাক আশাক চেঞ্জ করার মতো, এই হলো এটা মূল বৈশিষ্ট্যটা। আর দ্বিতীয় যে ভিআইপি কিছু রুম আছে যেখানে আসলে এসি বা এক্সজস্ট বাথরুম সব কিছু আর কি সব আছে। তো আমরা এর জন্য এই ঘরে ঢুকবো, ঢুকে আমাদের দেখাবে এই রুমের ভিউটা। দেখতে পাচ্ছেন একটা চেয়ারের ব্যবস্থা আছে, টেবিলের ব্যবস্থা আছে, এসি আছে, দেন একটা পার্সোনাল মানে কাপড় চোপড় রাখার মতো একটা সুন্দর ভিউ আছে। তো দেন খাটটার পরিবেশটাও খুবই সুন্দর। আপনাদের দেখাচ্ছি।
আসলে যে চাবিগুলো আছে এগুলো তো আসলে পার্সোনাল রুম আসলে আমরা ইউজ করি।
আর এর সাথে সাথে দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনার অ্যাডজাস্ট বাথরুমটা যে বাথরুমের ভিউটাও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে বাথরুমের পরিবেশটা কীরকম।
তো এখানে আসলে কাপড় রুম হিসেবে খুব বেস্ট একটা রুম আমি মনে করি, খুবই ভালো একটা। দেখা যাচ্ছে আপনাদের বাথরুম ভিউটা এখানে একটা বাথরুম দেওয়া হয়েছে, বাথরুমের
আসলে না খুবই সুন্দর জাঁকজমক একটা পরিবেশ। হ্যাঁ, তো আসলে এটা ছাড়াও যদি আমরা আরেকটু শর্টলি দেখানোর চেষ্টা করি যে এখানকার ব্যালকনির যে পরিবেশটা, এখানে আপনারা এসে দেখা যায় একটা চা কফি হাতে নিয়ে যদি খান, আসলে এই কাপড়রা যারা, তো আসলে খুবই ভালো লাগবে।
আসলে খুব সুন্দর একটা ভিউ আসলে, যেটা কিনা ব্যালকনি থেকে আপনাদের দেখানো যাচ্ছে।
এখানকার ভিউটাও খুবই সুন্দর দেখায়। তো আমি ভাবলাম যে এর জন্য আপনাদের একটু দেখানো প্রয়োজন।
তো আসলে একটা কথা বলতে চাই যে আসলে আপনাদের কাছে এই রিসোর্টটা কীরকম লাগলো প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন। আর এখানেই তো শেষ না, এখানে কিন্তু পুরো রিসোর্টটা আমি প্রায় 80 মানে 20% দেখানো হয়েছে এই পর্যন্ত, আর বাকি 80% এখনও মানে দেখার বাইরে আছে। তো আর বাকিগুলো আপনাদের একটু একটু পর ঘুরে ঘুরে দেখাবো চেষ্টা করব, হ্যাঁ, যাতে আপনারা দেখতে পারেন। তো আসলে যাই হোক, আর এই যে এখানে কিন্তু আমাদের রান্না বান্নার আয়োজনটা হচ্ছে, তো আসলে আপনাদের এখানকার ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমার সরি হিসাবে কিন্তু সাদাত হোসেন পাঠান ছিলেন,
আমরা দেখতো,
এই যে আর আমার বন্ধু শাহরাল মাহমুদ সুরাজ, যার এই কঠোর পরিশ্রমের ফলে এইটা হচ্ছে।
আমরা আইছি কালকে দেখবা। রে
বাবুর্চি তো আমাদের নিজের লোক, এটা তো সিলেট আপনারা দেখেছিলেন আমাদের বাবুর্চি, বেস্ট বাবুর্চি, যার স্বাদের কথা আমরা এখনো মনে রাখি, ঠিক আছে? আসলে আমাদের রান্না এখানে তো আলু ভর্তা
আলু ভর্তা আছে, টমেটোর ভর্তা আছে, লইটা শুটি আছে, গরু মাংস আছে, মিডুরি আছে, সাদা ভাত।
হ্যাঁ, তারপর আর কি লাগে? এর চেয়ে প্রাণপ্রিয় খাবার আর কিছু হয় নাকি? আলু ভর্তা আর শুটকির যে আয়োজনগুলো, এগুলোই তো যথেষ্ট, আর কিছু লাগে নাকি? এর থেকে আর বেস্ট খাবার আর কিছু হয় না।
ওই যে আমার আরেক ভাই রিপন বাবুর্চি।
বাবুর্চি আপনি তো মেন, তারপরে আপনার নেতৃত্বে ওনারা আর কি।
একবার হাই করিস না। না না, আদা খালি আদা।
তো আমার সাথে বাকি রিসোর্টগুলো ঘোরার জন্য আমার বন্ধু মৃদুল এবং কি দেখা যাচ্ছে ইতুরাক, তো তাদেরকে নিয়ে আমার বাকি রিসোর্টটা ঘুরবো। তো তাদেরকে নিয়ে ঘোরার মজাটা আলাদা, কারণ তাদের সাথে আমি ছোটো থেকে বড় হয়েছি, একসাথে চলাফেরা এবং কি তাদের সাথে খুব মৌজ মাস্তি করেছি এর জন্য। তো আসলে তাদের এই কথা বলতে বলতে আমরা চলে এলাম বাচ্চাদের আইটেমগুলোতে, যেখানে দোলনা আছে। হ্যাঁ, সাথে ওই যে দেখা যাচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, বাঘ আছে, বাচ্চাদের সবচেয়ে ভালো লাগার প্লেস যা। আর এখান থেকে আবার আমরা চলে গেলাম বসে দুজন খেলবে মজার দোলনা। দোলনা থেকে নেমে ঝটপট যা আমি ভাবলাম যে এই জায়গাটাতে এরকম কোন মানুষ আছে যারা এসে কখনো খেলেন নাই, প্লিজ যদি থাকেন একটাবার হলেও কমেন্ট করে জানাবেন যে আমি এটা পার্কে বা রিসোর্টে গিয়ে কখনো খেলাধুলা এই গেমটা খেলিনি। তো এইভাবে করতে করতে দেন আবার চলে গেলাম যে আমার উপর থেকে বাচ্চাদের যে আইটেমগুলো আছে, তো তারাই আজকে এই বাচ্চাদের প্রত্যেকটা আইটেমে তারা যে আসে মজা করবে, দেন এটা হলো তাদের ইচ্ছাটা, তো যার কারণে আমরা এটা ভাবলাম। তো দেখা যাচ্ছে এভাবে উঠলে যে আসলে যে পিছলা খেয়ে নামবে, তো মৃদুল তো খুব সহজেই নেমে গেল, কিন্তু তুরাগ তো ভয় পাচ্ছে, কারণ ওর তো পাঞ্জাবি পরা ভালো করে করতে পারতেছে না। তো আসলে খুবই একটা কীরকম যেন একটা লাগতেছে না। তো যাই হোক, এর জন্য তো ওকে জোর করে একটু নামাতে পারছিলাম না, তো নামতে পারছি খুব ভয় ভাবছে যে পাঞ্জাবি পরা একটু ঝামেলা হয়ে যাবে। তো যাক, ও পারলো না। দেন আবার মৃদুল এই ফাঁকে আরেকবার খেয়ে ফেললো, লেট করলো না। দেন এভাবে আমাদের মজার গেমটা চলছিল। আর তারপর এখান থেকে সে আগে যায়, কিন্তু আগে কিন্তু উঠতে পারে, উঠে কিন্তু গেমটা খেলতে পারে না। দেখেন এই যে সরে যাবে, না না সাহস হচ্ছে না, ভয় পাচ্ছে যদি পরে কোমর ব্যথা পায়। তো ও তো ঝটপট করে নেমে করে খেলাটা খেলে ফেললো, তো ওইখানেও হেরে গেলো। তো তুরাগ দুটা জায়গাতে হেরে যায়। তো এইভাবে তুরাগ বলছে বাঘকে মারবো, আমি হেরে গেলাম কেন, ও তো বাঘ মামাকে কামড়াতে হবে। তো আসলে এভাবে করতে করতে আমরা আসলে সারাদিন খুবই মজা করতেছিলাম, খুবই শর্ট টাইমের মধ্যেই, কারণ আমরা ঘোরাফেরা করবো, আবার আমাদের খেলা আয়োজন আছে। দেন আমরা ওইখান থেকে আবার চলে যাব আমরা খাওয়া দাওয়ায়, ফুটবল খেলায়। তো আমাদের অনেকগুলো আইটেম ছিল তো, বা অনেকগুলো মজার ইয়ে ছিল, যার কারণে তো আমরা উঠে ঝটপট করে এই গেমগুলো খেলতেছিলাম। এই জন্য আসলে আমাদের সময়টা খুবই ঝটপট করে চলে যাচ্ছে, আমরা বুঝতেও পারছি না। তো আমি আবার জোর করে জোর করে ধাক্কা দিচ্ছি যেন ওদেরকে একটু কষ্ট হয়ে যায় বা একটু মানে ভয় পায়, কিন্তু আসলে ওরা তো খুব চালাক মানুষ, তাদের তার ভয় দেখানো চারটেখানি কথা না। তো এইভাবেই আমরা এই গেমটা খেলতে খেলতে আমরা ভাবছি যে এখান থেকে নেমে আমরা সামনের দিকে যাবো, কারণ আমাদের সময়টা খুবই কম ছিল। হ্যাঁ, যাতে আমরা যদি পুরোটা মানে রিসোর্ট না ঘুরতে পারি তাহলে হয়তো আমাদের কাছে অপরিপূর্ণ লাগবে। তো আমরা ভাবলাম যে তাহলে ঝটপট ঝটপট নাম বন্ধু নাম, নাহলে তো শেষ করতে পারবো না। তো এইভাবে করেই দেখা যাচ্ছে আমরা বাকিগুলো রিসোর্ট ঘুরতেছি, আর ওদের সাথে তো ওরা তো আসলে খুবই মজা পাচ্ছে। এই ব্রিজটার উপর থেকে খুব সুন্দর একটা ভিউ আসে। ঝটপট করে আমরা এখান থেকে চলে গেলাম, ঝটপট করে একটা মেন ফোকাস আসলে এই রিসোর্টের সবচেয়ে সুন্দর প্লেস এবং কি সুন্দর একটা জায়গার মধ্যে আমি মনে করি বেস্ট এটাই, যার কারণে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে এখানকার পরিবেশ বা লোকেশনটা, এভরিথিং। আসলে এখানকার যে মেন পয়েন্টের ভিউটা একদমই সুন্দর, অসাম। তবে এই যে দেখা যাচ্ছে এটাকে বই মানে বিদেশে আসে পড়ছে এরকম লাগতেছে, ফিল হচ্ছে আমার মাঝে এই জায়গাটা আসার পর। হ্যাঁ, আর এখান থেকে আমার শুরু হলো যে আমি মনে হয় বিদেশে কোথাও একটা পার্কে বা রিসোর্টে আসি, দেন আমার এরকম ফিল হলো, কেন জানি জানি না, কারণ এখানকার ভিউ পরিবেশ মানে অনেক দিক দিয়ে দেখেন এখানকার এরকম একটা পরিবেশ আসলে মনে হয় যে বাইরের দেশে থাকে, তো ওইরকম ফিলটা পেলাম। তো এইখান থেকে আমরা চরকির মতো একটা গেম আছে না, ওইখানে দেখতে পাচ্ছি। আসলে ওইটা খেলার জন্য আমরা চটপট করে বেরিয়ে গেলাম। তো আসলে ওইখানে খেলবো। তো ওরা তো দৌড় পরে দৌড় জোর লাগিয়ে দিচ্ছে, যা আসলে ওইটাতে খেলবো। তুরাক আর মৃদুল বলতেছে, তো তুরাগ তো সাহস পায় না, তো কী করা যায়?
আমি তো আসছি তোমাদের সাহায্যকারী বাপ হিসেবে। তোমরা এখানে বসবা দুজনে দুইখানে, দুই তেপান্তরে বসো, ওই ওই পাশে ওই পাশে পাশে ওই পাশে বরাবর।
তাই আমি ভাবলাম যে আমি তোর সাথে খেলবো। তো চটপট করে ওকে দুজন উঠে দিলাম। হ্যাঁ, উঠে দেওয়ার পরে ওরা নামে গেছে যে খেলবে।
তাহলে এখান থেকে ঘুরে দিলে খুব ভালো লাগবো।
তো আসলে ওরা তো
আসলে গোলাপগুলো কিন্তু অনেকটাই সুন্দর। আসলে 14 ফেব্রুয়ারি ছিল সামনে, তো আসলে আমার প্রিয় মানুষটাকে এইভাবে একটা ফুল দিতে পারলে খুবই ভালো লাগতো। জি হ্যাঁ, কেউ নাই তো, আওয়াজ দেবো খালি। জুলুনি জুলুনি। একসাথে প্রায় আমার মনে হয় 4টা আয়োজন করা যাবে, 4টা একসাথে একই দিনে 4টা অনুষ্ঠান করা যায় এখানে, আমি যেটা বুঝতে গেলাম। এটা তো খুবই বড়, আমি দেখলাম যেটা। হ্যাঁ এগুলো তো বসে যাও, একটু আইসো এদিকে কবুতর পালন জিনিস খুব সুন্দর বাইরে।
DSLR নিয়ে।
তো আসলে আমরা এইখানকার সবচেয়ে সুন্দর এবং কি মানে আমার কাছে ভালো লাগার একটা প্লেস এবং কি কাপলদের জন্য সবচেয়ে সুন্দর একটা জায়গার মধ্যে একটি আমি আসলে আপনাদের দেখাতে চাচ্ছিলাম। তো আসলে এই জায়গাটায় এখন বুকিং চলতেছে, যার কারণে আমরা ভিতরে ঢুকতে পারলাম না। তো আমার আসলে আশাটা আছে এখানকে দেখানোর জন্য। তো আসলে এই যে পিছনে এই টুকিটা, তো আসলে আর আশেপাশে তো অনেকগুলো আছে, আসলে ওই যে ওই আরেক সামনেটা আছে ওইটাও দেখাই। এই যার কারণে আমি এটা দেখাতে পারলাম না। এইখানে একটা কাপল বসে আছে। তো এটা হলো সবচেয়ে সুন্দর একটা জায়গা। তো আপনারা এসে কাপলটা আসো, আমি একটু কাপলদের দেখানোর জন্য যে আসলে সুন্দর একটা জায়গা, আসলে খুবই খুবই সুন্দর একটা জায়গা। তো আসলে এখানে কি কেউ আছে? ও মাই গড, আসলে এখানে কেউ না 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 না, আসলে আমি একটু দেখানোর জন্য, একটু ভিতরকার ভিউটা একটু দেখানোর জন্য একটা মিনিটের জন্য আমাকে একটু সময় দিতেন। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। তো আসলে যাই হোক, এটা দেখাতে পারলাম না এই ভিউটা, এই যে এখানকার ভিউটাও। তো এই ছোটো ছোটো স্টলগুলো আসলে কি বলবো, এই ছোটো ছোটো ঘরগুলো সবসময় বুকিং থাকে, কারণ তো জানেন কাপল থাকেই একটা। এই যে আমার প্রাণপ্রিয় ছোট ভাই, হ্যাঁ আলামিন আর রাদন হোসেন সাজিদ, মাহমুদ সাজিদ,
রেদওয়ান মাহমুদ সাজিদ ছিলাম আছি থাকবো জনতার সাথে।
ও মা গো। আচ্ছা আমাদের শ্রাবণ শেখ, হ্যাঁ ও
বিজনেসম্যান। আজকে তোমার ব্লগ ভাইরাল হইতো না, তুমি আমার দেওয়া নাই।
আর কই দেখছি তুমি আশরাফুল, the name of
আমি আসছি, আমি আসছি।
Aryan Ashraful from Switzerland.
Ashraful. Oh my god.
আমাদের ছেঁকা খাওয়া শোয়েব।
শেখা খাওয়া শুরু করে।
শেখা ব্যাক হয়ে গেছি গে।
S S S S.
ও তোমার তো এটা কি?
এস এস ফলোয়ার।
আর কি সব এস ফলোয়ার, ও
আমি আসছি একটা বিজনেস মিটিং এ, আমার একটা বিজনেস পারপাসে আমি এই জায়গায় আসছি। আমার মিটিংটা খুব শীঘ্রই, আপনারা সবাই অ্যাটেন্ড করেন আমার মিটিং এ। দাওয়াত রইল আপনাদের।
কবে দাওয়াতটা? কবে?
এই যে কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণের।
আমার ভিউয়ার্সদের দেখো তো অনেক পরে, তো তাদের জন্য একটা দাওয়াত দিতে
তাদের জন্য দাওয়াত, সামনে আমার মিটিংটা যদি সাকসেস হয় আমার, তাহলে সামনে 10 তারিখে তাদের জন্য হ্যাঁ, এই 10 তারিখে একটা।
এই 10 তারিখে? ইনশাআল্লাহ, তাহলে এই দাওয়াত
সবাই দোয়া করেন আমার যেন মিটিংটা সাকসেস হয়।
আচ্ছা, ইনশাআল্লাহ আমি দোয়া করে দিচ্ছি যেন আমার যে ছোট ভাই আসলে তার জন্য যে মনের মাকসাদটা সেটা যেন খুব শীঘ্রই ভালো একটা নেককারে পরিণত হয় এবং সে সাকসেস হতে পারে, যেন আপনাদেরকে একটা ট্রিটে দিতে পারে। দেন এটা থাকবে ইনশাল্লাহ, সেই ব্লগটা আমি আপনাকে দেখাবো। তো এরকমভাবে যা আমরা আসলে দেখেন আমাদের বয়সটা কত, 20-25 22-23 বছর হয়েছে। তো আসলে আমাদের মনে যদি এই দোলনার যে স্বাদটা এটা যদি জাগতে পারে, তা আপনি কি মনে করেন যে আমাদের যারা সিনিয়র আছে তাদেরকে স্বাদটা জাগে না মনে? এটা কিভাবে হয়? তাদের মনেও স্বাদটা জাগে। দেখেন আপনাদের একটু দেখাই। আসলে দেখেন বয়স কোনো ম্যাটার না, জীবনের লাইফে বয়স কোনো ম্যাটার না, ম্যাটারটা হলো আসলে মনের স্বাদ, স্বপ্ন, আশা, ভালোবাসা। দেখেন তাদের ভালোবাসা, এইটা হলো। হয়তোবা তারা তাদের মন দেহটা বুড়ে গেছে কিন্তু তার মনটা বুড়া হয় নাই। দেখেন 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 তাদের মনটা বুড়া হয়ে গেছে।
আরে বয়স কোনো বাধা না, কোনো সমস্যা নাই, মনে আনন্দ থাকলে বয়স কোনো বাধা না।
ম্যাটারই করে না,
নো নো নো।
মনের খোরাক হলো সবচেয়ে বড় খোরাক, মনের শান্তি, মনের ভালোবাসা সবচেয়ে বড় শান্তি।
আমরা ভিক্ষা চাই না, অধিকার চাই। আমরা এই যুগের বলা।
প্রিয় বড় ভাই শাহিন ভাই, শাহিন ভাই আমাদের খুব অসুস্থ অবস্থা, আমাদের সাথে দেখা করতে এসে পড়ছে।
আমরা আছি সেখানে,
আমরা সবাই নাইম সেনা, ভয় করি না বুলেট বোমা, নাইম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাইম ভাই ভয় নাই, নাইম ভাই ভয় নাই, নাইম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, নাইম ভাই যেখানে আমরা আছি সেখানে, নাইম ভাই ভয় নাই, জয় বাংলা, জয় বাংলা বন্ধু।
না বুলেট বোমা, আমরা সবাই নাইম সেনা। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, নাইম ভাই এগিয়ে চলো, আমরা আছি সেখানে, নাইম ভাই যেখানে, রাজপথ ছাড়ি নাই,
তো আসলে আমরা এখনই কিন্তু ফুটবল খেলতে চলে যাব। এর জন্য আমাদের কিছু ফটো, গ্রুপ ফটো নিয়ে আমরা যে ফুটবল খেলার মাঠে চলে যাব। তাই ভাবছিলাম যে সবাইকে একটু দেখাই নেই যে আমরা কারা কারা আছি এবং কি অনেকেই মিসিং এখানে। তারপর আমরা দেখা যাচ্ছে ছোটো করে একটা ছবি, গ্রুপ ছবি নিয়ে আমরা চলে যাচ্ছি ঝটপট করে মাঠের দিকে। তো দেন ওইখান থেকে আমাদের খেলাটা শুরু করবো এর জন্য। তো আসলে এটা বলতে বলতে দেখা যাচ্ছে আমাদের এই খেলা শুরু হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে লেট করে ফেলতেছি, তো আমার তো এটা করা উচিত হয়নি। তো আমি ঝটপট করে দৌড়ে চলে গেলাম, যে সাথে সাথে আমাকে খেলার মাঠে খেলার ভিউটা, যারা প্লেয়ারগুলো আছে তারা তো অর্ধেক খেলে ফেলছে। তো আসলে অনেকেই আসলে এখানে চীনা পরিচিত মুখ আছে যাদেরকে আসলে আমি নাম করে দেখাতে পারছি না। আসলে আপনারা সবাই এই ফেসগুলো চিনেন। তারপর আমি ভাবলাম যে আসলে দেখানে এই যে যিনি বড় ভাই, উনি কিন্তু আমাদের সোহেল ভাইয়ের, এম এম সোহেল রানার ওনার বড় ভাই। তো আসলে ওনারা কিন্তু খুবই একটা ভালো মন মানসিকতার মানুষ, যার কারণে আমরা সবাই ওনাকে পছন্দ করি, ভালোবাসি এবং যথেষ্ট পরিমাণে সম্মান করি। উনিও আমাদেরকে স্নেহ করে ছোটো ভাই হিসাবে। তা আসলে ওনাদেরকে নিয়েই আমরা কিন্তু আমাদের খেলার আয়োজনটা শুরু করেছিলাম। তো এইভাবে আমাদের বলতেছে যে আসলে আমরা কিন্তু দুটো গরু, মানে এইভাবে বুঝাচ্ছি আমরা যে যারা জিতবে তাদেরকে দুটো গরু দিব আমরা। তো আমাদের গরুগুলো মানে খুবই চিন্তাপূর্ণ ছিল। ওই যে আমাদের দুটো গরু ছিল, আমরা দুটো গরু যারা জিতবে তাদের আজকে পাবে, তো এইটা ভেবেছিল। আর আমাদের যারা হারবে তাদের জন্য দুটি করে ছাগল ছিল। তো এইটাই ছিল আমাদের খেলার পুরস্কার। তো এটা করতে বলতে বলতে আমাদের খেলার আয়োজনটা শুরু হয়ে গেলো। তো আসলে আমরা ভাবলাম যে আমাদের ফটো সেশনটা শুরু হয়ে যাবে। তো এর মাঝে আমার বন্ধু আসলো শাহরিয়ার মাহমুদ সিফাত, তো যার কথা আমার, যার অক্লান্ত পরিশ্রম আমাদের পুরোটা আয়োজন আমেজ সব কিছু। তো আসলে তার আগে কিন্তু
তাহলে একটু আঙ্গ ছোট ভাই একটু মাথায় দুটো হাত বোলায় একটু ইয়া দিয়ে দেন যে আসলে ভাই আমার একটু দোয়া করে দেন, দোয়া করে দেন, মাথায় দোয়া করে দেন ভাই, যদি একটু জীবনে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চালাও, দাও সবাই।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আর আমার ভাইয়ের আসলে আমি যারা ভালোবাসি তার ওনার মামা, আসলে যার ওনার প্রাণ, ওনার জান, ওনার কলিজা, আসলে ওনার মামাকে একটু দেখাই দিই, একটু মামা ভাগিনা একসাথে একটু দাঁড়ান, আমরা একটু দেখাই দিই আপনার মামা ভাগিনা। আসলে যে ওনার মামা খুবই ভালোবাসেন এবং কি আমিও অনেক ভালোবাসি। তা আসলে যে ওনার খুব পছন্দের মানে কি আমার ভাইয়ের পছন্দ, আমার কলিজার পছন্দ, আমারও পছন্দ। তো এর জন্য আমিও অনেক ভাইকে অনেক ভালোবাসি। তো ভাই আমার দোয়াটা রয়েন ভাই আমাকে, আর ভিউয়ারদের সবাইকে টাটা দিয়ে দেন। Thank you ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আমার লিডার, আমার ভালোবাসার একটি ছায়া, আসলে আমার মাথার ভরসা সব কিছু, আমার প্রাণপ্রিয় বড় ভাই এম এম সোহেল রানা। তো আমার ভাই সর ভাই আসে পড়ছে, তো আসলে ভাইকে একটু দেখাই।
ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমার লিডার। ও সত্যি লিডার পাশে বাবা একটু দাঁড়ায় একটু ছবি দেয় ফ্রেমে আসা, এটা সৌভাগ্য আসলে চারটেখানি না। ভাই একটু মাথায় একটু হাত বুলিয়ে একটু আমাকে একটু ইয়া দিয়ে দেন যে আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। ইস, ভাই এটার থেকে আসলে বড় পাওনা পৃথিবীর মাঝে আর কিছু হয় না। তো ভাই আসলে ভাইয়ের জন্য সবসময় দোয়া করি, ভালোবাসা আছে, এবং ভাইও যেন আমাদের সে ওইরকম ভালোবাসতে পারে সে তৌফিক দান করুক।